Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are all doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। Good morning everyone. So breakfast নিয়ে আপনাদের মাঝে চলে এসেছে। ফ্রুটস সালাদ নিয়েছি আজকে ব্রেকফাস্টে রেখেছি, এই খাবো না, যেটা খাচ্ছি ওটাই দেখানো হচ্ছে। আর আজকে হচ্ছে যে আমাদের গেস্ট আসতেছে, তো আমি আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। আর এটা হচ্ছে যে যেহেতু উনি বলতে এসছে না বা বলেও আসতেছে না, তাই একবার বলতেছে আসবে, একবার বলতেছে আসবে না। তো তারপরেও তাড়াহুড়ার মাধ্যমে যা ছিল বাসায় ওটা রান্না করে রাখবো, যদি আসে তাহলে খাবে, আর যদি না আসে সবাই আছে খাবে, এই আর কি। তো আমার আম্মু অনেক কিছুই রান্না করে ফেলেছে, তো আমি যেটা রান্না করব ওটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে ডাউলটা হয়ে গেছে, আমি এখানে বাগার দিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো আজকের ভিডিওটি দেখবেন, পুরোটা স্কিপ করবেন না আজকের ব্লগটা। আর যদি আপনাদের কোনো অংশ কোনো জায়গায় ভালো লেগে যায় আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি হচ্ছে যে এটা নামিয়ে নিব, তারপর হচ্ছে যে আমার চিকেন রান্না করা হবে, দেশি যে চিকেন ওটা দেশি মুরগির চিকেন। তো যাই হোক, ওটা কিভাবে রান্না করি শর্টকাটভাবে আপনাদেরকে দেখিয়ে দিব বা আপনারাও রান্না করবেন। সবাই আমার থেকে ভালো রান্না করতে পারে, কারণ আমার আপুরা অনেক ট্যালেন্টেড, ওনারা অনেক সুন্দরভাবে রান্না করে, বাট আমি পারি না। আমি যেভাবে পারি বা শর্টকাটভাবেই আমি ইজিভাবে দেখাই আর ওভাবেই করি। আমি এখানে সব মশলাপাতি একটু থেতো করে নিয়ে আমি এগুলো হচ্ছে তেলের মধ্যে ব্রাউন কালার করে নেব, মানে ভেজে নেব। তো এখানে হচ্ছে যাই আমি এক্সট্রা করে হচ্ছে জিরা দিয়েছি আর কালো জিরা দিয়েছি, আর তেজপাতা লং এগুলো হচ্ছে যে সব কিছুই রেখেছি। তো হচ্ছে আমি এগুলো ভালো করে ভাজি করে নিব, মানে একদম ব্রাউন কালারটা করা করার পরে আমি হচ্ছে যাই এক্সট্রা করে হচ্ছে যে এখানে হলুদ মরিচ যে মশলা হয় ওগুলো হচ্ছে যে পানি দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, ওটা অ্যাড করে দেব। আমি যেহেতু বাটবো না, আগে তো হচ্ছে যে এইসব দেশি মুরগির মাধ্যমে দিত মশলা বাট বাটি দিত, আমরা যেহেতু এখন পারতেছি না, বা শিল থাকলে বাটি ফেলতাম, বাট হয় না এরকম ব্লান্ডার করা হয় আর কি। তো সময় নাই, এই জন্য হচ্ছে যে আমি সব কিছু এভাবে করেই করতেছিলাম। এভাবে করলেও ভালো স্ট্রং ফ্লেভার আসে, ভালো হয়, খেতেও খুবই মজা হয়। তা এটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো সরি, কেউ কিছু মনে করবে না, আমার বাইরের মানে আমার আশেপাশে আমি ভয়েসটা দিতে মানুষ ছিল, এই জন্য হচ্ছে যে ভয়েসটার মধ্যে অনেক কথা চলে আসতেছে। তো কি করব বল, যতদিন না একা থাকতে পারবো, নিজের বাসা হবে, নিজের বাড়ি হবে, ততদিন না হয় এভাবে চালিয়ে যেতে হবে, মেনে নিতে হবে। আমি অনেকবারই বলছি একটু চুপ থাকতে, শুনতেছে না, কিছুই করার নাই। যাই হোক, আমার কাজ তো কেউ সাপোর্ট করে না, শুধু আমার হাজব্যান্ডই আমাকে সাপোর্ট করে যায়, ও আমাকে বোঝায়। ইনশাআল্লাহ একদিন ভালো কিছু হবে। আমি একটা বছর করি না, দেখি না কি হয়। তো এর মাঝে কিছু কথাও শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু পারি না, করি না, থাক, কিছু কথা গোপনে থাকাই ভালো। তো কি করব, হবে ইনশাল্লাহ একদিন আমার সব কিছু হবে ইনশাল্লাহ। আমি এটা করেই বা গড়িয়ে গড়িয়ে নিব, করেই ছাড়বো, আল্লাহ আমাকে দিবে ইনশাল্লাহ, আমার এটা বিশ্বাস, আমার একদিন সব কিছুই হবে। তো ততদিন না হয় মানুষের এভাবে অবহেলাটা সহ্য করে নিব। যাই হোক, কিছুই করার নাই, আমাদের মেয়েদের এভাবেই লাইফটাকে এনজয় করে নিতে হয়। মানে যতই কষ্ট থাক না কেন ওটা চাপা রেখে এনজয় করতে হয় মন ভালো রাখার জন্য, না হয় আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনি সব সময় অসুস্থ থাকবেন তো ভালো সময় কেমনে দেখবেন? তো সব কিছু মেনে নিতে শিখুন, মেনে নিবেন, সব ভালো থাকবে, মন মেজাজ সব কিছু ভালো থাকবে। এইটুকুই বলার ছিল। আমি হয়তো বা সবার থেকে ছোট হতে পারি, অনেক আন্টি আছে, অনেক আপু আছে আমার থেকে বড় হতে পারে, তো ওনারা আমাকে বলবেন, কিছু পরামর্শ দিবেন, এই আর কি। তো আমার আন্টি আপুরা আমাকে অনেক লাইক করে, আমার ভিডিওটা অনেক মন দিয়ে দেখে, তো ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করে আসার জন্য। তো আমরা হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে যাই আমরা ছাদে গিয়েছিলাম মেয়ে সহ। তো ও মেয়েকে সময় দিই আমি বেশিরভাগ টাইম। আর আমার বাসায় থাকতে কেন জানি এখন মন চায় না, একটু দূরে থাকতে, একা থাকতে কেন জানি খুব ভালো লাগে। তো এই জন্য হচ্ছে যে নিজেকে নিয়ে ভাবতেছি, মেয়েকে নিয়ে, মেয়ের ভবিষ্যৎ নিয়ে ভাবতেছি, কিভাবে কি করব না করব, এগুলাই সব সময় মাথায় থাকে। আল্লাহ আমাকে কখন একটা ভালো ব্যবস্থা করে দিবে। তো এই জন্য হচ্ছে যে আমি একা থাকতে পছন্দ করি, নিজের মতো থাকতে পছন্দ করি। আমার মেয়ের সাথে আমি সময় কাটানোর চেষ্টা করি যেটুকু টাইম পাই। তো আমি নিয়ে যাই ওকে, ছাদে নিয়ে যাই, বাইরে নিয়ে যাই। হয়তোবা ভালো রেস্টুরেন্টে নিজে মানে নিয়ে যাইতে পারি না সময়ের কারণে, সময় হয় না তো এই জন্য। তো ও একটু ঢং করতেছে, অনেক হ্যাপি। ওকে একটু বাইরে নিয়ে গেলে ও খুব খুশি হয়ে যায়। শুধু একটু বাইরে যাবে, খেলাধুলা করবে, এইটুকুতে ও খুবই হ্যাপি। মাশাআল্লাহ, আল্লাহ যেন ওকে বুঝ দেয়, আরও ধৈর্য দেয়। আমার মেয়ে অনেক কিছু বোঝে মাশাআল্লাহ। আমি খুবই ইমোশনাল, মানে আমার খুবই খারাপ লাগে মাঝে মাঝে, আমার নিজেরই খারাপ লাগে। আমি ভয়েস করতেছি কিন্তু আমার কিছু কথা যে লুকানো আছে ওই কথাগুলো বারে বারে আমাকে এফেক্ট করে। আমার অসুস্থতার কারণই হচ্ছে এটা। আমার মন মানসিকতা খুবই খারাপ হয়ে যাচ্ছে দিনের পর দিন, কেন জানি জানি না। তো দোয়া করবেন সবাই আমার জন্য, আল্লাহ যেন আমাকে ভালো একটা রাস্তা দেখায়, আল্লাহ যেন আমার সামনের দিকে দিনগুলো যেন ভালো কাটিয়ে উঠতে পারে। আর সব কিছু মিলিয়ে আপনারা আমার জন্য প্লিজ দোয়া করবেন, সবাই সাপোর্ট করবেন, এভাবে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা খুবই দরকার। তো এই যে কিছু কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। ভালো লাগে, হালকা লাগে, কারণ আমার আর কেউ নাই, আপনাদেরকেই আমি সবভাবে আপনাদের কাছে এই জন্যই সব কিছু শেয়ার করি। তো আজকে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে যায়, আবারও বলতেছি, যদি আমার ভিডিওটির কোনো অংশ কোনো জায়গায় ভালো লেগে যায় আমার চ্যানেলটা ভিজিট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো so yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.